আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator. আজকে কথা বলবো আইপিএস, অর্থাৎ এই তীব্র গরমে অতিরিক্ত লোডশেডিং এর কারণে যারা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ বা যারা সবসময় বিদ্যুৎ সুবিধা পেতে চান তাদের জন্য মূলত এই আইপিএস ব্যবস্থা। অর্থাৎ আপনি স্বল্প খরচে সবথেকে ভালো মানের আইপিএস সেবাটা নিশ্চিত করার জন্য আমরা রয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের আইপিএস রয়েছে, এখানে লুমিনাস ব্র্যান্ড রয়েছে, লং রান রয়েছে এবং এছাড়া আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এক্সাইট ব্র্যান্ড রয়েছে, এখানে bdpromart রয়েছে। অর্থাৎ আমাদের এখানে কিন্তু কয়েক ধরনের আইপিএস রয়েছে। আমি মূলত কথা বলবো লং রান আইপিএস এবং হ্যামকো ব্যাটারির সমন্বয়ে যে প্যাকেজটা আছে এটা নিয়ে। যারা একটা ফ্ল্যাট 4-5টা রুম অথবা ডাইনিং ড্রয়িং আছে, অর্থাৎ 4 থেকে 5টা ফ্যান, 5-7টা লাইট, টিভি, রাউটার ব্যবহার করতে চান, মূলত তাদের জন্য আজকের এই প্যাকেজটা। অর্থাৎ আপনি একটু বড়, যারা মিডিয়াম থেকে একটু বড় 4টা বা 5টা ফ্যান, লাইট ইত্যাদি, তাদের জন্য মূলত এই প্যাকেজটা। তো প্রথমে আসি আইপিএসটা। এটা দেখতে পাচ্ছেন লং রান ব্র্যান্ডের 1050 ভি একটা আইপিএস। এটা সব থেকে সুবিধার দিক হচ্ছে এটা আইপিএস এবং ইউপিএস উভয় মোডে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে প্রয়োজনে আপনার বাসাবাড়ির সাথে ব্যবহার করার পাশাপাশিও আপনি চাইলে আপনার বাসার কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করতে পারবেন, যেটা ইউপিএস মোড দিয়ে আপনারা ব্যবহার করবেন। এবং এছাড়াও এটাতে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত ভোল্ট, কত ওয়াট বা কত ভোল্টে এটা চলতেছে ইত্যাদি সে বিষয়, অর্থাৎ এসি ডিসি পূর্ণাঙ্গ বিষয়টা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ব্যাটারি কানেকশন দিয়েছি অলরেডি, এখানে কিন্তু 12 ভোল্ট, অর্থাৎ আমার ব্যাটারি যে ভোল্ট আছে সেটা শো করতেছে ডিসপ্লেতে। এবং এটা পিওর ডিএসপি সাইনে আপনার বাসাবাড়ির লাইনের যে ফ্যান, লাইট ইত্যাদি কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের শব্দ না করে আপনার নির্বিচ্ছিন্ন বিদ্যুতের মতো এটা আপনি ব্যবহার করতে পারবেন। এখন সাধারণত আমি ব্যাকআপের বিষয়, যারা একটু বেশি সময় ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা এই ধরনের হ্যামকো বড় ব্যাটারি ব্যবহার করতে পারবেন। ব্যাটারি আমাদের কাছে 110 এম্পিয়ার, 130 এম্পিয়ার, 200 এম্পিয়ার ইত্যাদি বিভিন্ন ধরনের রয়েছে। আপনি আপনার চাহিদা আমাদেরকে বলে সেক্ষেত্রে নিতে পারবেন। তো আজকে মূলত যে প্যাকেজটা কথা বলতেছি সেটা হচ্ছে হ্যামকো 17 প্লেট 110 এম্পিয়ার ব্যাটারি এবং লং রান 1050 মডেলের আইপিএস। 1050 মডেলের আইপিএস আপনি মূলত ব্যবহার করতে পারবেন 760 ওয়াট পর্যন্ত। সেক্ষেত্রে আপনি অনায়াসেই 6টা ফ্যান, 7টা বা 8টা লাইট, রাউটার, অনু ইত্যাদি লোড দিতে পারবেন। এবং আপনার ব্যাকআপের যে বিষয়টা, যদি আপনি একটানা 4 থেকে 5টা ফ্যান এবং 2 থেকে 3টা লাইট, বা যদি আমি ধরি 4টা ফ্যান 5টা লাইট ব্যবহার করেন, এই হ্যামকো 110 এম্পিয়ার ব্যাটারিতে অনায়াসে 2 ঘন্টা 45 মিনিট বা 2 ঘন্টা 50 মিনিট ব্যবহার করতে পারবেন। সাধারণের তুলনায় ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় এখন 2, 2.5, 3 ঘন্টার মধ্যে আপনার বিদ্যুৎ আবার চলে আসে। যদি আপনি এর থেকেও বেশি চান সেক্ষেত্রে আমাদের থেকে বড় ব্যাটারি নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু আইপিএসটা চালাই দেখাই, দেখেন লোডটা দিয়ে বা এটা একটু রান করে বা এটা একটু রানিং করে দেখাই। এখানে কিন্তু 500 ওয়াট লোড নিচ্ছে, অর্থাৎ 5টা ফ্যানের পরিমাণ লোড কিন্তু এখানে আছে। অর্থাৎ আপনি খুব অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন 6টা ফ্যান, 7-8টা লাইট, টিভি ইত্যাদি। এটা আপনি এসি ডিসি অর্থাৎ বিদ্যুৎ চলে গেল, আপনি দেখেন আমার কিন্তু এখন বিদ্যুৎ লাইনটা এখন অফ করা আছে, বিদ্যুতের কোনো কানেকশন দেওয়া নাই, শুধুমাত্র ব্যাটারি থেকে এটা অন আছে। আমি যদি ব্যাটারির লাইনটা এখানে অফ করে দিই সেক্ষেত্রে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, আবার পুনরায় সুইচটা অন করে দিলে এটা অন হয়ে যাবে। এখন বিদ্যুতের যে বিষয় দেখেন, আমি কিন্তু বিদ্যুৎটা অন করে দিচ্ছি। এখানে বিদ্যুৎ কানেকশন কোনো ধরনের কোনো আপ ডাউন বা কোনো ধরনের কোনো কানেকশন লস ছাড়া এটা অটোমেটিকলি আপনার অন হয়ে গেছে এবং বিদ্যুৎ চলে গেলেও সেটা বোঝা যাবে না, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ গেলে অটোমেটিকলি নিজের মতো নিজে চলবে। এটা কোনোভাবে কোনো অপশন আপনার বুঝতে পারবেন না বিদ্যুৎ কখন আসবে বা কখন যাবে। তো অনায়াসে আপনারা এই প্যাকেজ দিয়ে আপনি একটা ফ্ল্যাট সুন্দরভাবে কভার করতে পারবেন। এখন এই প্যাকেজ মূল্য কত? আপনারা যদি আলাদা আলাদা নেন সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাটারি নিলে আমাদের নিকট থেকে 13,600 টাকা এবং আইপিএস মেশিন নিলে 11,200 টাকা। যদি আপনারা আমাদের নিকট থেকে একত্রে এই প্যাকেজটা নেন সেক্ষেত্রে আপনার প্রাইস হবে 24,500 টাকা, অর্থাৎ 24,500 টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি আমাদের নিকট পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান আমাদের শোরুম বা আমাদের দোকানে এসে সরাসরি আপনি চালাই দেখে চেক করে বুঝে নিতে চান, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুম বা দোকানে এসে আপনি চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন জেলা বা বিভিন্ন জায়গা থেকে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তবে অবশ্যই অর্ডার কনফার্ম করতে বড় প্রোডাক্ট বা ভারী প্রোডাক্টের ক্ষেত্রে কিছু টাকা আমরা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিই। এছাড়াও যদি আপনারা এর থেকে আরও ছোটো কোনো প্যাকেজ নিতে চান সেটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের আইপিএস সম্বন্ধে বা আরও কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদেরকে ফোন করে আপনার ডিটেলস আমাদেরকে বলে আপনি আপনার সুবিধা মতো প্যাকেজ নির্বাচন করতে পারবেন, অর্থাৎ কোন আইপিএসটা নিলে আপনার জন্য সুবিধা হবে এবং কোনটা আপনার জন্য ভালো হবে। এবং যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।